নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো কীভাবে আপনারা ফোনপে থেকে ইলেকট্রিসিটির বিল আপনারা জমা করবেন বন্ধুরা, এবং সেই ইলেকট্রিসিটি বিল জমা দেওয়ার রিসিপ্ট আপনারা কীভাবে আপনার মোবাইল থেকে আপনারা দেখবেন বা ডাউনলোড করবেন, সমস্ত বিষয়টি আজকের ভিডিওতে আমি আপনাকে আলোচনা করবো। তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকুন বিনা স্কিপ করে। আর হ্যাঁ, চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে আপনার মোবাইল স্ক্রিন দেখে নিন কীভাবে ফোনপের মাধ্যমে ইলেকট্রিসিটি বিল জমা দেওয়া যায়।
তো বন্ধু, তার জন্য আপনাকে সবার আগে আপনার মোবাইল থেকে আপনার ফোনপে অ্যাপ্লিকেশানটি আপনাকে ওপেন করে নিতে হবে। আপনার ফোনপে এখানে আপনার কি বায়োমেট্রিক পাসওয়ার্ড যাচ্ছে আপনি তা দিয়ে ফোনপের হোম পেজে চলে আসবেন। তারপর এখানে আপনার দেখবেন রিচার্জ অ্যান্ড বিল যে অপশানটা আছে, এখানে আপনার দেখবেন রিচার্জ, ইলেকট্রিসিটি অনেক অপশান আছে, ইলেকট্রিসিটিতে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার দেখতে পাবেন এখানে আপনার সিলেক্ট প্রোভাইডার, আপনার উপরে আপনি দেখতে পাবেন সিলেক্টেড ডিলার, এখানে সার্চ অপশানটা আছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর আমাদের যে বোর্ড WBSEDCL, তো আপনার সবার প্রথমে এখানে দেখেন লাস্টে আপনার দেখেন বিল পেমেন্ট আপনার প্রথমে আছে, প্রিপেয়ার রিচার্জ আছে এবং এখানে মান্থলি আছে। তো এখানে আপনি সবার প্রথম বিল পেমেন্ট যেটা আছে এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার কনজিউমার আইডি চাইছে এবং মোবাইল নাম্বার চাইছে। তো এখানে আপনি প্রথমে আপনার সেই কনজিউমার আইডিটা দেখার জন্য কী করবেন, আপনার এখানে দেখবেন আপনার ইলেকট্রিক যে কাগজ যে কনজিউমার আইডিটি যে আপনি এখানে দিয়ে দেবেন এবং আপনি যে নাম্বার থেকে পেমেন্ট করবেন সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি এই দুটো দেওয়ার পর এখানে কনফার্ম যে অপশানটা আছে, এখানে কনফার্ম অপশানটা এখানে আপনাকে এখানে কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করে দেওয়ার পর এখানে আপনি একটু ওয়েট করে নেবেন। তারপর এখানে আপনার যে বিল 3 মাসের সেটা আপনার সামনে এখানে পেমেন্ট চলে আসবে। তো এখানে আমরা বিল ডিটেলস আপনি দেখতে পাবেন উপরে। তো এখানে আমরা কনজিউমার আইডি সব শো করবে। তো আপনি যদি এক মাসে দিতে চান তো এখানে আমরা 246 টাকা এখানে আমরা ক্লিক করতে হবে। মানে 2 মাস দিতে হলে 493 টাকা এবং 3 মাসেরটা যদি দিতে চাই এখানে আমাকে এখানে ক্লিক করে এখানে প্রসিড টু পে করতে হবে। তো আমি এক মাসের দেওয়ার জন্য এখানে ক্লিক করব। তো বন্ধুরা পেমেন্ট এখানে এটা আমার স্ক্রিন রেকর্ডিং দেখানো যায় না পেমেন্ট, তো তার জন্য আমি মোবাইল স্ক্রিন আপনাকে রেকর্ড করে দেখাচ্ছি, সিম্পলি ভিডিও করে দেখাচ্ছি, তো তার জন্য দুঃখিত।
হচ্ছিল না, তাই আমি বাকিটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তার জন্য দুঃখিত। তো আপনাকে তারপরে কী করতে হবে, প্রসিড টু পে, আপনাকে প্রসিড টু পেতে ক্লিক করতে হবে।
তো আপনার এখানে দেখুন 246 টাকা এখানে আমি পেমেন্ট করব। তো এটা করার পর প্রসিড টু পে অপশানটাতে ক্লিক করবো।
প্রসিড টু পেতে ক্লিক করার পর এখানে দেখবেন আপনার উপরে অপশন দেবেন আপনি কোন ব্যাংক থেকে পেমেন্টটা করছেন।
প্রসিড টু পে অপশানে ক্লিক করবো, এখানে আমরা ব্যাঙ্ক সিলেক্ট করতে বলবে। তো এখানে আমার দেখুন দুটো ব্যাঙ্ক আছে, একটা জিও পেমেন্ট ব্যাঙ্ক এবং এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক।
তো আমি যেহেতু জিও পেমেন্ট ব্যাংক থেকে করবো, তো আমি এখানে ক্লিক করবো।
তো এখানে আমি জিও পেমেন্ট ব্যাঙ্কটা সিলেক্ট করবো।
তারপর আমাকে পেতে ক্লিক করতে হবে।
তো এখানে করার পর পে এখানে যখন ক্লিক করবো এখানে আমার এখানে পাসওয়ার্ড দিতে হবে।
পেতে ক্লিক করার পর এখানে আপনার ইউপিআই পিন চাইবে, আপনি যে ইউপিআই পিন দিয়ে রেখেছেন সেটা দেওয়ার পর এখানে আপনার ইউপিআই বিল পেমেন্ট করা সাকসেসফুল দেখাবে।
পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখানে আমার যে এক মাসের যে ইলেকট্রিক বিল আমার এখানে পেমেন্ট কেটে নেবে এবং আমার মেসেজ চলে আসবে।
তো তারপর আপনার মোবাইলের সঙ্গে সঙ্গে মেসেজ চলে আসবে যে আপনি পেমেন্ট সাকসেসফুল করেছেন।
তো বন্ধুরা এটা আপনি করে নেওয়ার পর দেখুন এখানে আমি যখন রাইট করবো আমার এখানে আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। এরপর বন্ধুরা এখান থেকে আমার যে রিসিপ্ট যে বিল, তো বিলের রিসিপ্ট আমরা কোথা থেকে পাবো, তার জন্য সিম্পলি আমরা এখানে ক্রোমে চলে আসবেন, ব্রাউজার যে কোনো একটা। তারপর এখানে আপনি WBSEDCL এটা আমি এখানে লিখে .in এটা লিখে সার্চ করার পর আপনি এখানে ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম অপশান চলে আসবে। তারপর এখানে দেখুন আপনার ডাউনলোড পেমেন্ট এখানে রিসিপ্ট আপনি দেখতে পেয়ে যাবেন। এখানে আপনার দেখবেন 6 নম্বরে আপনার ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট অপশান আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। দেখুন এমনিতে অনলাইন পেমেন্ট অনেক অপশান পেয়ে যাবেন। এটা ক্লিক করার পর এখানে আপনার দেখবেন সিলেক্ট টাইপ অপশান আপনি এখানে দেখতে পেয়ে যাবেন।
এখানে সিলেক্ট টাইপ, এখানে আপনি দেখবেন অনলাইন পেমেন্ট হিস্ট্রির উপরে লেখা আছে সিলেক্ট টাইপ, এখানে ক্লিক করার পর এখানে দুটো এখানে আপনার কনজিউমার আইডি দিয়ে দেখতে পারেন এবং অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেখতে পারেন। তো সিম্পলি কনজিউমার আইডি এখানে আমি সিলেক্ট করব। তো এখানে দেখুন সিম্পলি আমি কনজিউমার আইডি সিলেক্ট করার পর এখানে আমার দেখুন কনজিউমার আইডিটা আমাকে দিতে হবে, যেটা আপনি প্রথমে দেখলেন আমার বিল পেমেন্ট যেখান থেকে আমরা ইলেকট্রিক বিল কাগজ থেকে আপনি কনজিউমার আইডি দেখে দিয়ে দেবেন এবং এখানে আপনাকে ক্যাপচা কোড এখানে আপনাকে বসিয়ে দিতে হবে, যে ক্যাপচা কোডটা মানে উপরে লেখা আছে দেখতে পাবেন। তো এখানে আপনি ক্যাপচা কোড চেঞ্জও করতে পারবেন সাইডে। তো এখানে আমি আমার ক্যাপচা কোড দিয়ে পর দেখুন 152512 যে ক্যাপচা কোডটা আমার আছে এটা আমি এখানে সঠিক সঠিক বসিয়ে দিলাম। তারপর এখানে আপনার ক্লিক করে দিতে হবে, দেখতে পাবেন এখানে নিচে যে করে দেওয়ার পর এখানে দেখুন আমার ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি এবং ভিউ পেন্ডিং এবং দেখুন এখানে ফেলিয়ার হিস্ট্রি। এখানে তো ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রিতে আমরা যেহেতু পেমেন্ট হিস্ট্রি দেখবো তো এটা ক্লিক করতে হবে। আর এখানে যদি আমরা কোনো হিস্ট্রি এখানে আমরা পেন্ডিং হয়ে থাকে বা আপনার যদি কোনো এখানে পেমেন্ট এখানে ফেল হয়ে যায় তো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনার পেন্ডিং হয়েছে কি ফেল্ড হয়েছে, এটা আপনি এখানে দেখতে পাবেন। তো আমরা এখানে সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রিটা যেটা আমরা দেখবো, তো আমরা এখানে রিসিপ্টটা যেটা দেখবো, তো তার জন্য এখানে ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করবো। তারপরে দেখুন এখানে আমরা যত পেমেন্ট করেছি হিস্ট্রিটা আপনার সামনে চলে আসবে, আপনি দেখবেন আপনার সামনে শো করবে। তো এখানে উপর লাস্ট যে নীল টিকটা আছে টিকে আমাদের ক্লিক করে আমার যে পেমেন্ট হিস্ট্রি এখান থেকে আমরা দেখতে পাবো খুব সহজেই।